এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই জিয়াংজিং কিউক্যাংকে তার বাসায় ডেকে আনে এটা জানার জন্য যে সে সত্যি সত্যি জুইকে পছন্দ করে কিনা। কিউক্যাং বলে, হ্যাঁ, আমি জুইকে অনেক ভালোবাসি আর জুইও আমাকে ভালোবাসে। আমি জানি সে একা, এই মুহূর্তে তার যে কোনো একজনের সঙ্গ প্রয়োজন, আর আমাদের দুজনের মাঝখান থেকে সে সবসময় আপনাকে বেছে নেবে। আপনি আমাকে একটা সুযোগ দিন, আমি আপনার কাছে সবসময় কৃতজ্ঞ থাকব। আচ্ছা শেফ জিয়াংজ্যাং, আপনাকে একটা প্রশ্ন করতে পারি? জিয়াংজ্যাং বলে, হ্যাঁ, কি প্রশ্ন করতে চাও করো। কিউক্যাং তখন জিয়াংজ্যাংয়ের কাছে এসে বসে তাকে বলে, আপনার আর লিনাইয়ের মাঝে কি এমন হয়েছে? লিনাই খুবই আজব ব্যবহার করছে কিছুদিন যাবৎ, যখনই আপনার কথা আসে তার ব্যবহারটা আরও আজব হয়ে যায়। জিয়াংজ্যাং বলে, আমি তাকে পছন্দ করি, কিন্তু সে আমাকে পছন্দ করে না। কিউক্যাং বলে, এটা বলা খুবই মুশকিল, কারণ লিনাইকে আমি অনেক দিন ধরেই চিনি, তার মনে কি আছে সেই ফিলিংস সে সহজে প্রকাশ করতে চায় না। জিয়াংজ্যাং বলে, আমি জানি আমি তোমার মাস্টারের নাইফ সিজ করেছি, তার জন্যই সে আমার সাথে এ ধরনের ব্যবহার করে। কিউক্যাং বলে, বিষয়টা ঠিক সেরকম না। জিয়াংজ্যাং বলে, তাহলে এখানে আর কি হতে পারে? তখনই তারা শুনতে পায় লিনাই বাইরে থেকে চিৎকার করে বলছে দরজা খোলার জন্য। কেউ দরজা না খোলায় লিনাই ভিতরে এসে কিউক্যাংকে বলে, তুমি ঠিক আছো? কিউক্যাং বলে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে। এটা শুনে লিনাই বলে, I am sorry, আমার ভুল হয়ে গিয়েছে। এটা বলে লিনাই সেখান থেকে চলে আসে। অন্যদিকে আমরা দেখতে পাই জুই মাস্টার সুয়ের সাথে দেখা করে তাকে সরি বলে, কারণ ছোটবেলা সেই মাস্টার সুকে বলেছে যেন তাকে না রাখে, আর এতে তার ভাই তাকে ভুল বোঝে। জুইয়ের কথা শুনে মাস্টার বলে, যা হবার তা তো হয়ে গিয়েছে, এখন সব কিছু বলে নতুন কিছু শুরু করো, আর আমাকে প্রমিস করো তুমি কখনোই লিনাই আর জুয়াংজেংকে এই কথাগুলো বলবে না, সব কিছু ভুলে এবার তুমিও নতুন করে শোনো। এটা শুনেই জুই বলে, ঠিক আছে, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি তাদের কিছুই বলবো না। এদিকে আমরা দেখতে পাই লিনাই কিউক্যাংকে বলে, যখন মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তাহলে আমাকে কেন ইমার্জেন্সি মেসেজ পাঠালে? কিউক্যাং বলে, আমি ভেবেছিলাম সে জেনে গেছে তুমিই তার রাইভেল, তাই তোমাকে ইমার্জেন্সি মেসেজ করেছি। আচ্ছা, তুমি তার রুমের পাসওয়ার্ড কিভাবে জানো? লিনাই বলে, সেই আমাকে বলেছিল তার পাসওয়ার্ড তার জন্মদিন, তাই আমি জানি। এটা শুনে কিউক্যাং বলে, তার মানে আজ তার জন্মদিন, আজ তো তেরো তারিখ, তাই না? তখন লিনাই মনে করতে থাকে সে বলেছিল একদিন যে তার বাবা তার জন্মদিনে তাকে স্যুপ রান্না করে খাওয়াতো। লিনাইকে অন্যমনস্ক দেখে কিউক্যাং বলে, আচ্ছা তুমি কি জিয়াংজ্যাংকে পছন্দ করো? লিনাই বলে, তুমি এসব কি বলছো, আমি জানি না। পরের সিনে আমরা দেখতে পাই লিনাই তার রেস্টুরেন্টে অনেক খাবার রান্না করে। জিংজিং তখন বলে, তোমার রান্না অসাধারণ হয়ে গিয়েছে। লিনাই বলে, তার মানে আমি জিয়াংজ্যাংকে চ্যালেঞ্জ করতে পারবো? জিংজিং বলে, তুমি হেরে যাবে, তুমি তখনই জিততে পারবে যখন তার যদি কম্পিটিশনের সময় তার হাত ভেঙে বা অন্য কোনো সমস্যা হয়ে যায়। কিউক্যাং বলে, আচ্ছা তুমি তো মাস্টারের সাথে দেখা করেছো, মাস্টার তোমাকে গোপন কোনো ট্রিক সম্পর্কে বলেনি? লিনাই বলে, না, তিনি বলেছে আমি আর জিয়াংজেং ভালো খাবার রান্না করতে পারি না, এই জন্য আমরা মন থেকে খাবারটা বানাই না, তাই আমি এখন বুঝতে পারছি না কি করব। তখন লিনাই জিয়াংজ্যাংয়ের জন্য কিছু স্যুপ রান্না করে তাদেরকে বলে, কিছু স্যুপ বেঁচে গিয়েছিল, তোমরা এটা শেষ করো, তার মধ্যে আমি কিছু কাজ শেষ করে আসছি। এটা বলেই লিনাই সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। স্যুপ টেস্ট করার সময় জিংজিং আর কিউক্যাং অনেকটা অবাক হয়ে যায়, কারণ এই স্যুপের টেস্ট, ঘ্রাণ আর কালার কম্বিনেশন অসাধারণ ছিল।
এটা টেস্ট করার পর জিংজিং আর কিউক্যাং একজন অপরজনের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই জিয়াংজ্যাং একা বাসায় অনেক ড্রিঙ্ক করছিল আর ছোটবেলায় তার বাবার সাথে কাটানো শেষ জন্মদিনের ভিডিও দেখছিল। সেখানে আমরা দেখতে পাই জিয়াংজ্যাংয়ের বাবা তাকে একটা নাইফ উপহার দেয় জন্মদিনের জন্য। জিয়াংজ্যাং যখন এগুলো দেখে কান্না করছিল তখনই কলিং বেল বেজে ওঠে। জিয়াংজ্যাং দরজা খুলে বাইরে গিয়ে দেখে একটা খাবারের বক্স নিচে রাখা আছে, কিন্তু সেখানে আর কেউ নেই। জিয়াংজ্যাং তখন মনে করে এই খাবারের বক্সটা সে লিনাইকে দিয়েছিল। তখন সে লিনাইকে খোঁজার জন্য আশেপাশে ছোটে। এদিকে আমরা দেখতে পাই লিনাই লিফটের কাছেই লুকিয়েছিল। জিয়াংজ্যাং লিনাইকে খুঁজে পাওয়ার সাথে সাথে তার উপর পড়ে যায়। তারপর বলে, আমি তোমাকে ধরে ফেলেছি। লিনাই বলে, তুমি এত ড্রিঙ্কস কেন করেছো? কখনো তো এত ড্রিঙ্কস করো না। তারপর তাকে তার রুমে নিয়ে আসে। তাকে সোফার মধ্যে রাখার সময় জিয়াংজ্যাং লিনাইয়ের উপর পড়ে যায়। লিনাই তাকে সরিয়ে সেখান থেকে উঠে বলে, তুমি ঠিক আছো তো? জিয়াংজ্যাং বলে, তুমি আমার জন্য খাবার কেন নিয়ে এসেছো? এটা সেই টিফিন বক্স যেটা আমি তোমাকে দিয়েছিলাম। লিনাই বলে, আমি তোমাকে সরি বলতে এসেছি, কারণ তোমার অনুমতি ছাড়াই তোমার রুমে প্রবেশ করে ফেলেছিলাম সকালে। আচ্ছা যাই হোক, আমি এখন আসছি। এটা বলে লিনাই চলে যাবে সেখান থেকে। তখনই পিছন ফিরে দেখতে পাই জিয়াংজ্যাং পেট ব্যথায় অচেতন হয়ে যাচ্ছে। লিনাই তার কাছে দৌড়ে গিয়ে বলে, জিয়াংজ্যাং তুমি ঠিক আছো তো? তোমার পেটে প্রচণ্ড ব্যথা হলে আমি অ্যাম্বুলেন্স ডেকে দিচ্ছি। এটা বলি সে জিয়াংজ্যাংয়ের ফোন হাতে নিয়ে তার জন্মদিনের পাসওয়ার্ড খুলেই দেখতে পায় সেখানে তার ছবি ওয়ালপেপারে দেওয়া। এটা দেখে লিনাই অনেকটা হতবাক হয়ে যায়। তখনই জিয়াংজ্যাং ফোন কেড়ে নিয়ে বলে, তার কোনো প্রয়োজন নেই, তুমি এখান থেকে চলে যাও, আমি ঠিক আছি। লিনাই বলে, তোমাকে এরকম অবস্থায় রেখে আমি কিভাবে যেতে পারি? চলো কিছু খাবার খেয়ে নেবে। তখন সে তার বানানো স্যুপটা জিয়াংজ্যাংকে সার্ভ করে। জিয়াংজ্যাং তার খাবারটা খেতে শুরু করে। তখনই আমরা দেখতে পাই জিয়াংজ্যাং খাবার খাওয়ার সময় অনেকটা অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। লিনাই বলে, খাবারটা ভালো হয়নি? জিয়াংজ্যাং বলে, অসাধারণ হয়েছে। জিয়াংজ্যাংয়ের মুখে এ ধরনের কথা শুনে লিনাই অনেকটা অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। জিয়াংজ্যাং বলে, কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? লিনাই বলে, আমার খাবারের প্রশংসা করছো, আমার বিশ্বাস হচ্ছে না এটা। জিয়াংজ্যাং বলে, তুমি আমার নাইফ সিজিং করবে, নিজের উপর ভরসা করো। লিনাই বলে, ঠিক আছে তাহলে আমি আসছি। এটা বলে সে চলে যাবে। জিয়াংজ্যাং তাকে বাধা দিয়ে বলে, আচ্ছা লিনাই, যদি তোমার মাস্টারের নাইফ কেড়ে নেওয়ার আগে আমার আর তোমার দেখা হতো তাহলে কি তুমি আমাকে ছেড়ে চলে যেতে? লিনাই বলে, এখন বলে কি লাভ, অনেক দেরি হয়ে গিয়েছে। জিয়াংজ্যাং বলে, ঠিকই বলেছ, অনেক দেরি হয়ে গিয়েছে। আমার মনে হয় সবাই আমাকে ছেড়ে চলে যাবে, আমার কপালে একা থাকাই লিখে আছে। ঠিক আছে, অনেক রাত হয়ে গিয়েছে, তুমি আবার যেতে পারো। এটা শুনেই লিনাই সেখান থেকে চলে যায়। তখন যেতে যেতে বলে, জিয়াংজ্যাং আম সরি। বাইরে বের হয়েই জুইকে দেখতে পায়, সে জন্মদিনের কেক নিয়ে বাইরে অপেক্ষা করছে। জুই বলে, আমাকে দেখে অবাক হলে কেন আমি উপরে যাইনি? যখন আয়ের আট বছর বয়স তখন একটা অ্যাক্সিডেন্টে বাবার দুই হাত চলে যায়। তারপর থেকে আমার ভাই আর কখনোই তার জন্মদিন পালন করেনি, তাই আমি এখানে বসে আছি। এটা শুনেই লিনাই কিছুক্ষণ চুপ হয়ে থাকে। তখনই তার কাছে হসপিটাল থেকে একটা কল আসে। সেখানে বলা হয় তার মাস্টারের অবস্থা খুবই খারাপ, তাকে ওটিতে নেওয়া হচ্ছে। ওটি থেকে ডাক্তার বের হয়েই লিনাইকে বলে, মাস্টারের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় যে কোনো দুঃসংবাদের জন্য রেডি থাকতে হবে। এটা শুনে লিনাই কান্নায় ভেঙে পড়ে। তাকে শান্ত করে কিউকেং তার হাতে একটা ছবি দিয়ে বলে, মাস্টার শেষ মুহূর্ত পর্যন্ত এই ছবিটা আঁকড়ে ধরেছিল। লিনাই সেই ছবিটা নিয়ে কিছুক্ষণ কান্না করে। তার পরবর্তী সিনে আমরা দেখতে পাই লিনাই আর জিয়াংজিং এর নাইফ সিজিং কম্পিটিশন জিয়াংজিং এর রেস্টুরেন্টে করা হবে। সেখানে প্রচুর রিপোর্টার উপস্থিত হয়। লিনাই অনেকটা সাহস নিয়ে মনে শক্তি যোগাইয়ে ভিতরে প্রবেশ করার জন্য এগোতে থাকে। সেখানে তখন জিয়াংজিং চলে আসে। জিয়াংজিংকে দেখে রিপোর্টাররা তাকে দৌড়ে ঘিরে ধরে, নানা প্রশ্ন করে। জিয়াংজিং কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। লিনাই মনে সাহস যোগাতে থাকে আর রিপোর্টারদের দিকে তাকিয়ে থাকে। তখনই সে তার মাস্টারের কথা মনে করতে থাকে। কিউক্যাংয়ের বড় বোন এসে বলে, তুমি জিয়াংজিংয়ের রাইভেল, তাই না? আমাকে জাজ করা হয়েছে। কম্পিটিশন খুব দ্রুত শুরু হবে, দ্রুত চেঞ্জ করে ভিতরে চলে আসো। এটা বলেই কিউক্যাংয়ের বড় বোন ভিতরে চলে যায়। লিনাই সেখানে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ চিন্তা করতে থাকে। ভিতরে তখন জিয়াংজ্যাং তার কম্পিটিশনের জন্য তৈরি হচ্ছিল। তখনও সে জানে না তার প্রতিপক্ষকে। সবাই তার প্রতিপক্ষের জন্য অপেক্ষা করছিল। লিনাই দূরে দাঁড়িয়ে থেকে জিয়াংজ্যাংকে দেখছিল। সে সাহস করতে পারছিল না সামনে যাওয়ার জন্য। তারপর সে যখন সামনে যায় তখন সবাই তাকে দেখে অবাক হয়ে যায়। জিয়াংজ্যাং পেছন দিকে ফিরে লিনাইকে দেখে সেজন্য নিজেকে বিশ্বাসই করতে পারছিল না। সে কিছুক্ষণ লিনাইয়ের দিকেই তাকিয়ে থাকে অবাক হয়ে। লিনাই তখন সামনে গিয়ে তার রেস্টুরেন্টের ফাইভ স্টার প্রাপ্ত নাইফ দেখিয়ে বলে, আমি ইটিনেক ডাস্কের হেড শেফ লিনাই, আমি আমার মাস্টারের নাইফ ফেরত নেওয়ার জন্য কম্পিটিশনে এসেছি। এটা শুনে জিয়াংজ্যাং তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তাদের কম্পিটিশন শুরু হয়। কম্পিটিশন শুরু হওয়ার পর জিয়াংজ্যাং এতটাই অবাক হয়ে যায় যে বারবার লিনাইয়ের দিকে তাকিয়ে থাকে আর নিজের কাজের ভুল করছিল। সে কিছুতেই কম্পিটিশনে মনোযোগ দিতে পারছিল না। এইদিকে আমরা লিনাইকে দেখতে পাই কম্পিটিশনের মাঝখানে সে মাস্টারের কথা মনে করছিল, মাস্টার তাকে যে উপদেশ দিয়েছিল সেগুলো ভাবছিল। তারপর তারা দুজনেই কম্পিটিশনে মনোযোগী হয়ে যায়। তারা দুজনেই কম্পিটিশনের জন্য খাবার রান্না করতে শুরু করে দেয়। তাদের একই ডিশ রান্না করতে বলা হয়েছিল। তাদের কম্পিটিশন শেষ হওয়ার আগ মুহূর্তেই জিয়াংজ্যাং বেল বাজিয়ে দেয়। লিনাই তখন থমকে দাঁড়িয়েছিল। সে মনে মনে ভাবতে থাকে তার মাস্টার তার শেষ মুহূর্তে বেলটা বাজিয়েছে। এদিকে আমরা দেখতে পাই মাস্টারের হসপিটালের অবস্থা এতই খারাপ হয়ে যায় যে তাকে আর বাঁচানো সম্ভব হয় না। কিউক্যাং তখন বাইরে দাঁড়িয়ে মাস্টারের জন্য কান্না করছিল। লিনাই দূরে থেকেও যেন সেই দুঃখ অনুভব করতে পারছিল। কম্পিটিশন শেষ হবার পর তাদের খাবার টেস্ট করার পালা আসে। বিচারকরা তাদের তৈরি করা খাবারগুলো টেস্ট করে আর তারা দুজনে খাবারেরই প্রশংসা করতে থাকে। কিউক্যাংয়ের বোন বলে, আমি ভোটই তা প্রকাশ করব। তখন একটা বোট যায় লিনাইয়ের দিকে, অন্য একটা বোট যায় জিয়াংজিংয়ের দিকে। বাকি একটা বোট থাকে যেটা কিউক্যাংয়ের বড় বোন দেবে, সেটার জন্য সবাই অনেক আগ্রহ নিয়ে বসে থাকে। আর এখানে আমাদের সুইট ট্র্যাপের পনেরোতম পর্ব শেষ হয়। ধন্যবাদ।